ভ্রাম্যমাণ আদালতের অভিযানে গাজীপুরে ঘোড়ার মাংস বিক্রি বন্ধ। গাজীপুর মহানগরীর সদর মেট্রো থানাধীন হায়দ্রাবাদ এলাকায় ঘোড়ার মাংস বিক্রি বন্ধ অভিযান চালিয়েছে প্রশাসন। জনস্বাস্থ্য ও নৈতিকতার বিষয়টি বিবেচনায় নিয়ে ভ্রাম্যমাণ আদালত ঘোড়া জবাই ও মাংস বিক্রি নিষিদ্ধ ঘোষণা করেছে। মঙ্গলবার গাজীপুরের সদর সার্কেলের সহকারী কমিশন ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জালাল উদ্দিন এবং গাজীপুর সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শাহিন মিয়া এ অভিযান পরিচালনা করেন। অভিযানে মাংস বিক্রেতা শফিকুল ইসলামকে কঠোরভাবে সতর্ক করা হয় এবং ঘোড়ার মাংস বিক্রি বন্ধের নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি নিয়মিত নজরদারির মাধ্যমে নিষেধাজ্ঞার কার্যকারিতা নিশ্চিত করার ঘোষণা দেওয়া হয়। ঘোড়ার মাংস বিক্রিকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সোমবার ঢাকা বিভাগীয় কমিশনার ও গাজীপুর সিটি কর্পোরেশনের প্রশাসক শরফ উদ্দিন চৌধুরীর সাথে সাংবাদিকদের মতবিনিময়কালে ঘোড়ার মাংস বিক্রি বন্ধের দাবি তোলা হয়। এর পরিপ্রেক্ষিতেই পরদিন অভিযান পরিচালিত হয়। সদর উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শাহিন মিয়া জানান, দুই হাজার এগারো সালে পশু জবাই ও মান নিয়ন্ত্রণ আইন অনুযায়ী স্বাস্থ্য পরীক্ষা ব্যতীত ও অনুমোদন ছাড়া পশু জবাই ও মাংস বিক্রি দণ্ডনীয় অপরাধ। এক্ষেত্রে এক বছরের জেল ও জরিমানার বিধান রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, হায়দ্রাবাদ এলাকার বাসিন্দা শফিকুল ইসলাম ও নুরুল্লাহ মামুন কয়েক বছর আগে দুবাই সফরের সময় সেখানকার হোটেলগুলোতে ঘোড়ার মাংস বিক্রি হতে দেখেন। দেশে ফিরে তারা পরীক্ষামূলকভাবে একটি ঘোড়া জবাই করে পরিবারের মধ্যে ভাগ করে নেন। পরবর্তীতে চলতি বছরের শুরুর দিকে তারা বাণিজ্যিকভাবে ঘোড়ার মাংস বিক্রি শুরু করেন। শুরুতে প্রতি শুক্রবার আড়াইশো টাকা কেজি দরে বিক্রি হলেও চাহিদা বেড়ে গেলে এক পর্যায়ে তিনশো টাকা কেজি দরে মাংস বিক্রি হতে থাকে। এক পর্যায়ে তারা দশটি পর্যন্ত ঘোড়া জবাই করেন এবং ক্রেতাদের টোকেন দিয়ে লাইন ধরিয়ে মাংস বিক্রি করতে থাকেন। ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট জালাল উদ্দিন জানান, দেশে ঘোড়া জবাই ও মাংস বিক্রি অপ্রচলিত। বিভিন্ন মহল থেকে আপত্তি আসার পরিপ্রেক্ষিতে অভিযান চালানো হয়েছে। মাংস বিক্রেতা শফিকুল ইসলামকে ঘোড়া জবাই বন্ধ করতে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। তিনি নিষেধাজ্ঞা না মানলে বুধবার তাকে দুই হাজার এগারো সালের পশু জবাই আইনের আওতায় ব্যবস্থা নেওয়া হবে। গাজীপুরে ঘোড়ার মাংস বিক্রির এই ঘটনা জনমনে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে ঘোড়ার মাংস খাওয়া প্রচলিত থাকলেও বাংলাদেশে এটি সামাজিক ও নৈতিকভাবে বিতর্কিত। পাশাপাশি জনস্বাস্থ্যের বিষয়টিও গুরুত্বপূর্ণ। প্রশাসনের কঠোর পদক্ষেপের ফলে আপাতত ঘোড়ার মাংস বিক্রি বন্ধ করা হয়েছে। তবে এ ধরনের বাণিজ্যিক উদ্যোগ ঠেকাতে ভবিষ্যতে আরও কার্যকর পদক্ষেপ গ্রহণের প্রয়োজনীয়তা রয়েছে। Deshjogot desk news.